মানুষকে সবচেয়ে বেশী জান্নাতে নিয়ে যাবে কোন আমলে? কোন আমলে জান্নাতে যাওয়ার পথকে সবচেয়ে বেশি সুগম করবে, সবচেয়ে ইজি হবে জান্নাতের পথে যাওয়া কোন আমলটি? আপনার হাজার হাজার নফল নামাজের চাইতে, হাজার হাজার উমরার চাইতে, হাজার হাজার হজের চাইতে, হাজার হাজার কোরআন তেলাওয়াতের চাইতে, হাজার হাজার অন্যান্য ভালো কাজ, এমনকি নফল দান, যে এই দানগুলোর চাইতে উত্তম হবে আপনার আখলাকটা যদি সুন্দর হয়। আখলাক সুন্দর হওয়ার মানে কিন্তু কাচুমুচু করে ভেঙে পড়া না। আজকাল এই আখলাকের অভিনয় কিন্তু আমরা দেখতে পাই, আপনি চতুর্পাশে দেখতে পাবেন, কথা বলার সময় শরীরটা পুরোটা ভেঙে পড়ছে, নুয়ে পড়ছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা, কথার ভিতরে কোনো খাদ নাই, একেবারে সুন্দর মনে হচ্ছে পারফিউম বের হচ্ছে প্রতিটা কথা থেকে। বাট কোনো অধিকারের ব্যাপার আসবে, দেখবেন আস্তে চুপসে গেছে। আরেকজনের পাওনার ব্যাপার আছে, তিনি চুপসে গেছেন। কোনো একটা ঝামেলা তৈরি হয়েছে, সেই জায়গাটাতে আল্লাহর ভয়ের জায়গা থেকে আমার দায়িত্ব কি, আমি কোনো ভুল করছি কিনা, এই জায়গাটাতে তিনি ফোকাস দিতে পারছেন না। তাহলে এটার নাম উত্তম আচরণ নয়। কেন বলেছি যে হাজার হাজার নফল ইবাদতের চাইতে, দান সাদেকার চাইতে, নামাজ রোজার চাইতে উত্তম আচরণের মূল্য বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় শুনেন, তিনি বলেছেন, সুনানে তিরমিজি এবং আবু দাউদ একশো একযোগে বর্ণনা করেছে, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের ময়দানে আমাদের আমল কিন্তু কাউন্ট করা হবে না, আমল মাপা হবে। আমরা ভালো কাজ কত পরিমাণ করেছি আল্লাহ সেটা দেখবেন না, কোন কোয়ালিটির কাজ করেছি সেটা দেখবেন। তো সেই পরিমাপের সময় বান্দা যত কাজ করবে, যত ভালো কাজ করবে, এগুলোর মধ্যে ইমানের সাথে তো কোনো কিছুর কোনো তুলনা চলে না, ইমান সব কিছুর মূল। বাট অন্যান্য ইবাদতগুলোর মধ্যে বা সাধারণ কাজগুলোর মধ্যে নফলের সাথে যখন তুলনা করবেন আপনি, তখন সবচেয়ে বেশি ভারী আমল, সবচেয়ে বেশি ওয়েটফুল আমল হবে মানুষের উত্তম আখলাক, ভালো আচরণ। এটা মিজানের পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবে, আপনার জান্নাতে যাওয়ার পথ সবচেয়ে বেশি সুগম করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাসা আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশী জান্নাতে নিয়ে যাবে কোন আমলে? কোন আমলে জান্নাতে যাওয়ার পথকে সবচেয়ে বেশি সুগম করবে, সবচেয়ে ইজি হবে জান্নাতের পথে যাওয়া কোন আমলটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। দুটি বিষয়, এক হলো অন্তরে অবস্থিত তাকওয়া, আল্লাহ ভীতি, যেই চেতনা আমাদেরকে শুদ্ধ পথে চলতে সহায়ক হয়, যে চেতনা আমাদেরকে মন্দ কাজ থেকে বিরত রাখে। তাকওয়ার এই চেতনা যদি কারোর অন্তরে থাকে, যে চেতনার কারণে তাকে সিসি ক্যামেরা দিয়ে মনিটরিং করতে হয় না, তিনি নিজে নিজে মনিটরিং করেন, কারণ তিনি জানেন আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। তার এই চেতনা তাকে জান্নাতে যেতে সবচেয়ে বেশি সাহায্য করবে। আর দ্বিতীয়ত হলো ওয়া হুসনুল খুলুক, উত্তম আচরণ।
আল্লাহর অন্য সব সৃষ্টি মানুষ, এমনকি অন্য ধর্মাবলম্বী মানুষ, তাদের ব্যাপারে যখন কেউ দায়িত্বশীল হবে, তাদের অধিকারগুলোর ব্যাপারে যখন কোনো মুসলিম কনসার্ন থাকবেন, সিরিয়াস থাকবেন, আল্লাহর কাছে জবাবদিহিতার বোধ, ভয় তার মধ্যে কাজ করবে, এই যে উত্তম আখলাক, উত্তম আচরণ, এই জিনিসটা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই কথা বলেন না যে যত বেশি নফল রোজা রাখবা, যত বেশি নফল আমল করবা। আমি নফল আমলকে ছোট করছি না, সেগুলো দরকার আছে, কিন্তু সেগুলোর চাইতে অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলোকে আমরা আমাদের জীবনে কোনো পাত্তা দিচ্ছি না। তো এই যে একটি অবহেলিত অধ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের, এই দিকটাতে আমার মনে হয় যে আমাদের আজ সবচেয়ে বেশি ফোকাস দেওয়া উচিত। এবং এই ফোকাসটা না দেওয়ার কারণে কি হয়েছে, আজ অন্য ধর্মাবলম্বীরা আমাদের মুসলমানদের আচার আচরণ দেখে, আমাদের লেনদেন দেখে, আমাদের কাজ কারবার দেখে তারা ইসলামের পথে আসা তো দূরের কথা, ইসলাম সম্পর্কে আরও তারা বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। অথচ আপনি জানেন যে ইসলাম সেই দিন, যেই দিন ধর্মগ্রন্থ পড়ে অন্য ধর্মের মানুষেরা অনুসরণ ততটা করে নাই যতটা মুসলমানদের আচরণ দেখে, কাজ কারবার দেখে তাদের মধ্যে সেই দিনের যে দিনের যে রূপ বিকশিত হয়েছে সেটা দেখে তারা যতটা মুসলমান হয়েছেন। সব যুগে আপনি দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যদি কথা বলেন, শত শত হাজারো মানুষ যে ইসলামের ছায়া তলে এসেছিলেন, তারা কি দেখে এসেছিলেন? তারা নবীজিকে দেখে এসেছেন, তার সাহাবীদেরকে দেখে এসেছেন, তাদের আচরণ দেখে এসেছেন যে এটাও কি সম্ভব। আমি ছোট্ট কয়েকটা উদাহরণ দিই। হুদায়বিয়ার সন্ধির ঘটনা আপনারা সবাই কম বেশি শুনেছেন। হুদায়বিয়ার সন্ধির যে চুক্তিগুলো ছিল, এই চুক্তিগুলোর বেশিরভাগই ছিল মুসলমানদের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। মক্কার মুশরিকরা চুক্তিগুলো চাপিয়ে দিয়েছে, মুসলমানরা যা সেটাকে মানতে বাধ্য হয়েছে, এরকম একটা পরিবেশ সেখানে ছিল। তন্মধ্যে থেকে একটা চুক্তি ছিল অত্যন্ত নির্মম, অযৌক্তিক এবং হাস্যকর। সেটা হলো যে মক্কার মুশরিকদের কেউ যদি ইসলাম গ্রহণ করে স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে নিজে থেকে যদি তিনি মুসলমানদের দলে এসে ভিড়েন, মদিনায় আসেন, তাহলে মুসলমানরা তাকে রেখে দিবেন নাকি তাকে ব্যাক করে দিবেন? কার হাতে? সেই মক্কার মুশরিকদের হাতে, যারা তাকে খুন করতে পারে, তাকে কষ্ট দিতে পারে, আযাব দিতে পারে, তাদের হাতে তুলে দিতে হবে। পক্ষান্তরে মদিনা থেকে কোনো মানুষ, মুসলমানদের কোনো মানুষ যদি যে মক্কায় তাদের দলে ভিড়ে, তাহলে তাকে তারা ব্যাক করবে না। মানে খুব হাস্যকর একটা পয়েন্ট না? কিন্তু মুসলমানরা বাধ্য হয়েছে এটা মেনে নিতে। এটা যখন মেনে নেওয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে এলেন মদিনায়, এবং ওই সন্ধির চলাকালীন সময়ের একটি ঘটনা, আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা শুনেছেন। আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে আসলেন, তখন মক্কার মুশরিকরা বলল যে মুহাম্মদ, আপনার সাথে আমাদের চুক্তি হয়েছে যে আমাদের কোনো মানুষ আপনার অনুসারী হয়ে আপনার দলে গেলে তাকে আমাদের হাতে তুলে দিবেন। মানে একজন নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ, স্বেচ্ছা ইসলাম গ্রহণ করা মানুষকে কাফেরদের হাতে তুলে দিতে হবে টর্চার করার জন্য। চুক্তি এরকম হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বসির রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলছেন, আবু বাসির, মুসলমান তো এক কথার উপরে থাকতে হয়, মুসলমান তো প্রতিশ্রুতি মুসলমানের কখনো উল্টাতে পারে না, পৃথিবী উল্টাতে পারে, প্রতিশ্রুতি উল্টাতে পারে না। যেহেতু কথা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, এই প্রতিশ্রুতি ভঙ্গ করবার সুযোগ আমার নাই। তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল, তার অনুসারী হয়ে একটা মানুষ তার কাছে এসেছে, সকরুণভাবে সকল বেদনাকে বুকে চাপিয়ে সেই লোকটাকে কাফেরদের হাতে তুলে দিয়েছেন তিনি, এবং সেই লোকটাও স্বেচ্ছায় চলে গেছেন। কি বার্তা দেয় আমাদেরকে? মুসলিমের আখলাকের লেভেলটা এমন হবে যে তার প্রতিশ্রুতি কখনো খেলাফ সে করবে না, দুনিয়া উল্টে যাবে যাক। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি আলহামদুলিল্লাহ, প্রতিশ্রুতি যদি কখনো দেই জ্ঞাতসারে, তাহলে সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করি। আমি গত বছর থেকে মাঠের মাহফিল করছি না, এবছরও মাঠের মাহফিল করব না, এটাই মোটামুটি আমি জানিয়ে দিয়েছি। নানা কারণে আমার সুযোগ হয় না, মাঠের মাহফিলে অনেক বেশি সময় দিতে হয়, এত সময় আমার দেওয়ার সুযোগ নাই, তৌফিক নেই, সেজন্য আমি যাচ্ছি না। গত কিছুদিন আগে এক ভদ্রলোক জার্মানি থেকে উনি ফোন করে বললেন যে ভাই, আপনার অফিসে আমি গিয়েছিলাম অনেক আগে, এক বছর আগে, তখন আপনি বলেছিলেন যে আপনি আমাদের মাহফিলে আসবেন, এবং আমাদের লোকজনের সাথে আপনার অফিস থেকে যারা ছিলেন তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি যাবেন শিওর, ডেটটা পরে ঠিক করবেন। তাই আমি বললাম যে এটা তো হওয়ার কথা না, আমরা তো মাহফিল করব না, সেখানে কথা দেওয়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু উনি বললেন না, আপনার লোকজন বলেছে। তো আমার লোকজন বলা আর আমার বলা একই কথা। তো আমি বললাম যে যেহেতু আমার লোকজন বলেছে, বলছেন আপনি, আপনি যদি কনফিডেন্টের সাথে বলতে পারেন দায়িত্ব নিয়ে যে হ্যাঁ সে লোক বলছে, তাহলে আমার সমস্ত সিস্টেম উল্টে হলেও আমি যাব। এবং শেষ পর্যন্ত বলেছি যে একটা মাহফিল সারা দেশে করলেও আপনার এই মাহফিলটা আমাকে করতে হবে, যেহেতু আপনি বলছেন আমার লোক প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে, সো এই প্রতিশ্রুতি আমাকে রক্ষা করতে হবে, তাতে আমার যত ক্ষতি হয় হোক। এবং তাকে আমি অলরেডি ডেট দিয়েও দিয়েছি যে একটা মাহফিলে যদি হয় তো আপনার মাহফিলটা আমাকে করতে হবে, because আপনি বলছেন আমি প্রতিশ্রুতি দিয়েছি। হতে পারে আমার লোক ভুলে গেছে বা আমি ভুলে গেছি, কিন্তু আপনি মুসলমান তো মিথ্যা বলতে পারেন না, সো আমি সে জায়গায় আছি।